আজকে এমন একটা Science Fiction মুভি নিয়ে কথা বলবো যেটা আসলে ইতিহাসের অন্যতম আন্ডাররেটেড একটা মাস্টারপিস। এই মুভিতে দর্শকদের মঙ্গলের একটা কাল্পনিক জগৎ দেখানোর জন্য শুধুমাত্র মুভির বাজেটই ছিল দুশো মিলিয়ন ডলার। এই মুভির দৃশ্য আর স্পেশাল ইফেক্ট আজকের দিনের আধুনিক মুভিগুলোকেও টেক্কা দিতে পারে। উনিশশো বারো সালের বিখ্যাত Science Fiction উপন্যাস আ প্রিন্সেস অফ মার্স অবলম্বনে এই মুভিটা তৈরি। এমনকি আপনারা জেনে অবাক হবেন যে আজকের দিনের বিখ্যাত সব মুভি যেমন অ্যাভাটার কিংবা স্টার ওয়ার্সের কনসেপ্টও কিন্তু এই উপন্যাস থেকেই নেওয়া হয়েছে। তো এত বিশাল বাজেটের আর এত জোস কাহিনীর মুভিটা আসলে কেমন, আর এর শেষেই বা কি হয়? চলুন আর দেরি না করে মূল গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুটা হয় ঊনবিংশ শতাব্দীর নিউ ইয়র্কে, যেখানে আমাদের নায়ক হঠাৎ করে তার চাচার কাছ থেকে একটা চিঠি পায়। কিন্তু সমস্যা হলো, সে যখন অনেক দূর জার্নি করে তার চাচার বাড়িতে পৌঁছায়, গিয়ে দেখে তার চাচা কয়েকদিন আগেই মারা গেছেন। তবে অদ্ভুত ব্যাপার হলো, তার চাচা মারা যাওয়ার আগে অদ্ভুত এক নির্দেশ দিয়ে গেছেন। তাকে এমন একটা সমাধিতে কবর দেওয়া হয়েছে যেটা কেবল ভেতর থেকেই খোলা সম্ভব, মানে বাইরে থেকে খোলার কোনো চাবি নেই। আর চাচা তার সব সম্পত্তি আমাদের হিরোর নামে লিখে দিয়ে গেছেন। সাথে রেখে গেছেন একটা পার্সোনাল ডায়েরি, যেখানে লেখা আছে তার চাচার জীবনের এক রোমাঞ্চকর অভিযানের কথা। আমাদের হিরোর চাচার নাম ছিল জন কার্টার। কার্টার মূলত ছিলেন ক্যাভালরি বা অশ্বারোহী বাহিনীর একজন ক্যাপ্টেন। একবার এক ভয়ঙ্কর যুদ্ধের সময় কার্টার শত্রুদের ফাঁদে পড়ে যায়। জীবন বাঁচাতে সে দৌড়ে একটা গুহার মধ্যে আশ্রয় নেয়। সে ভেবেছিল শত্রুরা হয়তো গুহার ভেতরেও তাকে মারতে আসবে, কিন্তু অবাক করা বিষয় হল শত্রুরা গুহার মুখ পর্যন্ত এসে ভয় আর এগোল না। তারা সেখান থেকেই উল্টো পথে পালিয়ে গেল। কার্টার তো এটা দেখে পুরাই অবাক, কিরে ভাই, এরা গুহাকে এত ভয় পায় কেন? তাই সে কৌতূহলবশত গুহার আরও গভীরে যাওয়ার সিদ্ধান্ত নিল। গুহার ভেতরে ঢুকতেই সে দেখল অদ্ভুত সব মাকড়সার জালের মতো জিনিস, আর গুহার ছাদ ভর্তি একদম খাঁটি সোনা। কার্টার ভাবল, ব্যাস, আমি তো বড়লোক হয়ে গেছি। কিন্তু ঠিক তখনই তার পেছনে অদ্ভুত এক লোক উদয় হল। কার্টার টের পেয়েই তার অস্ত্র তুলে ধরল, কিন্তু ওই লোকটা কিছু করার আগেই কার্টার তাকে গুলি করে দিল। লোকটা মারা গেল, কিন্তু মারা যাওয়ার আগে সে বিড়বিড় করে কিছু একটা মন্ত্র পড়ছিল, আর তার হাতে ছিল অদ্ভুত দেখতে একটা মেডেল বা লকেট। কার্টার কৌতূহলবশত ওই লকেটটা হাতে নিল আর লোকটার বলা মন্ত্রটা নিজেও আউড়ে ফেলল। ব্যাস, সাথে সাথে এক অদ্ভুত ঘটনা ঘটল। কিছুক্ষণ পর যখন কার্টারের জ্ঞান ফিরল, সে দেখল সে আর সেই গুহায় নেই, সে চলে এসেছে সম্পূর্ণ অজানা এক জায়গায়। জায়গাটা দেখতে একদম মরুভূমির মতো রুক্ষ, গাছপালাগুলো কেমন যেন অদ্ভুত। কার্টার কুঠে দাঁড়িয়ে চারপাশটা দেখার চেষ্টা করল, কিন্তু যেই না সে এক পা বাড়ালো, অমনি সে স্প্রিংয়ের মতো ছিটকে অনেক দূরে গিয়ে পড়ল। মানে বুঝলেন, সে হাঁটতে গেলেই উড়ে যাচ্ছে। কয়েকবার ধপাস করে আছাড় খাওয়ার পর কার্টার বুঝতে পারল এই জায়গার গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মতো না, এখানে তার শরীরের ওজন অনেক কম অনুভব হচ্ছে। একটু প্র্যাকটিস করতেই সে ব্যাপারটা ধরে ফেলল। সে দেখল সে চাইলে এক লাফে বহুতল ভবনের সমান উঁচুতে উঠে যেতে পারে। এই সুপার পাওয়ার পেয়ে কার্টার তো মহা খুশি। সে মনের আনন্দে লাফালাফি শুরু করে দিল। লাফাতে লাফাতে সে একটা অদ্ভুত স্ট্রাকচারের কাছে গিয়ে পৌঁছালো। সেখানে বালু সরাতেই বেরিয়ে এলো অদ্ভুত সব ডিম, আর কিছুক্ষণের মধ্যেই সেই ডিমগুলো ফুটে বেরোতে লাগল বিদঘুটে সব সবুজ রঙের এলিয়েন বাচ্চা। কার্টার তখন নিশ্চিত হলো এটা কোনোভাবেই পৃথিবী হতে পারে না। সে যখন ওই বাচ্চাগুলোকে দেখছিল, ঠিক তখনই দূর থেকে একদল ভয়ঙ্কর এলিয়েন তেড়ে এলো। এদের চারটে করে হাত, উচ্চতা বিশাল। কার্টার পালাতে চাইল, কিন্তু এলিয়েনরা তাকে ঘিরে ফেলল। কার্টার এক বিশাল লাফ দিয়ে আকাশে উঠে গেল যা দেখে এলিয়েনরা তো পুরাই ভ্যাবাচাকা খেয়ে গেল। এলিয়েনদের সর্দার বা লিডার এটা দেখে বুঝল এই লোকের বিশেষ ক্ষমতা আছে। তারা কার্টারের সাথে কথা বলার চেষ্টা করল, কিন্তু কার্টার তাদের ভাষা কিছুই বুঝল না, উল্টো তাদের নকল করতে শুরু করল। এক পর্যায়ে কার্টার সুযোগ বুঝে তাদের একটা অস্ত্রের দিকে লাফ দিল, কিন্তু লাভ হল না। এলিয়েনরা শক দিয়ে কার্টারকে অজ্ঞান করে ফেলল। এরপর কার্টারকে বন্দি করে এলিয়েনদের আস্তানায় নিয়ে যাওয়া হলো। এই সবুজ এলিয়েনদের নাম হচ্ছে থর্ক। তাদের সমাজে একটা নিয়ম আছে, সদ্যজাত বাচ্চাদের সবার মধ্যে ভাগ করে দেওয়া হয় লালন পালন করার জন্য। কার্টারকেও একটা বাচ্চার মতো মনে করে সোলা নামের এক মহিলা এলিয়েনের দায়িত্বে দেওয়া হলো। থর্কদের সর্দার কার্টারকে তার জাম্পিং স্কিল দেখাতে বলল, কিন্তু কার্টার তো আর হুকুমের গোলাম না, সে পাত্তাই দিল না। এতে সর্দার রেগে গিয়ে কার্টারকে ওই ছোট বাচ্চাগুলোর সাথেই রাখার নির্দেশ দিল। এরপর শুরু হলো এক অদ্ভুত দৃশ্য। তাদের একটা লিকুইড খাওয়ানো হলো, যা খেলে তারা ওই গ্রহের ভাষা বুঝতে পারবে। কার্টারকে শিকল দিয়ে বেঁধে রাখা হলো, কিন্তু কার্টার কি আর দমে থাকার পাত্র? সে কৌশলে শিকল খোলার চেষ্টা করল। ঠিক তখনই তার সামনে এলো এক বিশাল সাইজের অদ্ভুত কুকুর, যার নাম উলা। এই প্রাণীটা দেখতে ভয়ঙ্কর হলেও আসলে খুব লয়াল। কার্টার ভাবল দৌড় দিয়ে পালাবে, কিন্তু সে যত জোরেই লাফ দিক না কেন উলা চোখের পলকে তার পায়ের কাছে চলে আসে। মানে এই কুকুরটা সুপারফাস্ট। এক পর্যায়ে উলাকে মারার জন্য অন্য থর্করা এগিয়ে এলো। কার্টার নিজে পালাতে পারত, কিন্তু সে নিরীহ প্রাণীটাকে মারছেতে থাকতে পারল না। সে এক লাফে ফিরে এলো আর এক ঘুষিতে এক বিশাল থর্ককে কুপোকাত করে দিল। কার্টারের এই শক্তি দেখে সর্দার তো হা হয়ে গেল। এদিকে ওই লিকুইডের প্রভাবে কার্টার এখন তাদের ভাষাও বুঝতে পারছে। তবে এত বীরত্ব দেখিয়েও লাভ হল না। দলবদ্ধ আক্রমণে কার্টার আবার অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফেরার পর কার্টার দেখল তার ভুলের জন্য তাকে শাস্তি দেওয়া হয়নি, বরং শাস্তি দেওয়া হচ্ছে সোলাকে। সোলার শরীরে অনেক পুরনো আঘাতের দাগ দেখে কার্টার বুঝল এই মেয়েটা অনেক কষ্ট সহ্য করেছে। কার্টার যখন সোলার জন্য খারাপ ফিল করছিল, ঠিক তখনই সাইরেন বেজে উঠল। শহরের আকাশে বিশাল সব স্পেসশিপ বা যুদ্ধজাহাজ দেখা গেল। থর্করা ভয় পালালো আর সর্দার কার্টারকে নিয়ে এক জায়গায় লুকালো। সর্দার কার্টারকে বুঝিয়ে বলল যে এই গ্রহে শুধু তারা না, আরও উন্নত দুই ধরনের জাতি আছে, হিলিয়াম আর জোডাঞ্জা। জোডাঞ্জা হচ্ছে ভিলেন টাইপ, তারা পুরো গ্রহ দখল করতে চায়। তাদের কাছে আছে নবম রশ্মি বা নাইন্থ রে নামের এক ভয়ঙ্কর নীল রঙের লেজার অস্ত্র, যা দিয়ে তারা সব ধ্বংস করে দিচ্ছে। এই অস্ত্র তাদের দিয়েছে মহাকাশের এক রহস্যময় গোষ্ঠী, যাদের বলা হয় থর্ন। হিলিয়াম শহর এতদিন জোডাঞ্জার সাথে সমানে পাল্লা দিচ্ছিল, কিন্তু এই নতুন অস্ত্রের কাছে তারা টিকতে পারছে না। আকাশের ওই যুদ্ধে দেখা গেল হিলিয়াম শহরের রাজকুমারী ডেজা থরিস পালাচ্ছে, জোডাঞ্জার রাজা তাকে ধাওয়া করছে। এক পর্যায়ে জাহাজের সংঘর্ষে রাজকুমারী নিচে পড়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে আমাদের হিরো কার্টার সিনেমার স্টাইলে এন্ট্রি নিল। সে এক বিশাল লাফ দিয়ে রাজকুমারীকে শূন্যের ওপর লুফে নিল। নিচে নামার পর জোডাঞ্জার সৈন্যরা তাদের ঘিরে ধরল, কিন্তু কার্টার তো এখন সুপার হিরো। সে এক হাতে তলোয়ার আর অন্য হাতে তার জাম্পিং স্কিল কাজে লাগিয়ে শত্রুদের নাজেহাল করে দিল। সে লাফ দিয়ে শত্রুদের জাহাজে উঠে গেল এবং তাদেরই অস্ত্র দিয়ে তাদের জাহাজ ধ্বংস করে দিল। কার্টারের এই বীরত্ব দেখে থর্করা তো মহা খুশি, তারা তাকে তাদের হিরো হিসেবে মেনে নিল। যুদ্ধের পর রাজকুমারী ডেজা কার্টারের এই লাফানোর ক্ষমতার ব্যাপারে খুব ইন্টারেস্ট দেখালো। সে ভাবল, যদি তার সায়েন্টিস্টরা এই ক্ষমতার রহস্য বের করতে পারে, তবে তারা যুদ্ধে জিততে পারবে। কিন্তু কার্টার তাকে সত্যিটা বলল যে সে আসলে পৃথিবী থেকে এসেছে এবং হাড়ের ঘনত্ব কম হওয়ার কারণে সে এখানে লাফাতে পারে। রাজকুমারী তাকে জানালো যে সে এখন যে গ্রহে আছে তার নাম বারসম, যাকে আমরা পৃথিবী থেকে মঙ্গল গ্রহ বলে ডাকি। রাজকুমারী তাকে নিয়ে গেল এক প্রাচীন মন্দিরে, যেখানে এই গ্রহের সৃষ্টির ইতিহাস লেখা আছে। তারা সেখানে একটা ম্যাপ বা সোলার সিস্টেমের নকশা খুঁজে পেল। রাজকুমারী কথা দিল, যদি কার্টার হিলিয়ামকে যুদ্ধে সাহায্য করে, তবে সে কার্টারকে পৃথিবীতে ফেরার উপায় বের করে দেবে। কিন্তু ঝামেলা হলো, এই মন্দিরটা থর্কদের জন্য পবিত্র ও নিষিদ্ধ স্থান। কার্টার সেখানে ঢোকায় থর্করা খেপে গেল। সর্দার এবার কার্টার আর সোলা দুজনকেই মৃত্যুদণ্ড দেওয়ার জন্য এরিনায় নিয়ে গেল। কিন্তু টুইস্ট হল, সোলা আসলে সর্দারের নিজের মেয়ে। সর্দার গোপনে তাদের বাঁধন কেটে দিল আর পালানোর সুযোগ করে দিল, সাথে কার্টারের সেই লকেটটা ফেরত দিল। কার্টার, রাজকুমারী আর সোলা মিলে মরুভূমির মধ্য দিয়ে এক লম্বা জার্নি শুরু করল। তাদের লক্ষ্য পবিত্র নদীর উৎস খুঁজে বের করা, যেখানে হয়তো পৃথিবীতে ফেরার রহস্য লুকানো আছে। অনেক দিন জার্নি করার পর তারা একটা নদী খুঁজে পেল এবং নদীর শেষে এক অদ্ভুত স্বর্ণের তৈরি পিরামিড বা মন্দিরের মতো স্থাপনা দেখতে পেল। কার্টার রাজকুমারীকে নিয়ে লাফ দিয়ে মন্দিরের ছাদে উঠল। সেখানে লকেটটা রাখতেই পুরো মেঝেতে একটা হলোগ্রাফিক ম্যাপ ভেসে উঠল। অনেক ক্যালকুলেশন করে তারা বুঝতে পারল, কার্টারের আসল শরীর পৃথিবীতেই আছে, এখানে যেটা সেটা তার একটা কপি বা প্রতিরূপ।
কিন্তু তারা এসব নিয়ে আলোচনা শেষ করার আগেই সেখানে হাজির হল থর্কদের চিরশত্রু ওয়ারহুন উপজাতি, আর এদের নেতৃত্বে আছে সেই থর্ন বা ন্যাড়া মাথার লোকেরা, যারা মূলত সব কলকাঠি নাড়ছে। চারপাশ থেকে হাজার হাজার ওয়ারহুন তাদের ঘিরে ফেলল। কার্টার বুঝতে পারল এখন পালালো অসম্ভব। তাই সে রাজকুমারী আর সোলাকে বলল, তোমরা পালিয়ে যাও, আমি এদের আটকে রাখছি। রাজকুমারী যেতে চাইল না, কিন্তু কার্টার জোর করে তাদের পাঠিয়ে দিল। এরপর কার্টার একাই হাজার হাজার শত্রুর মুখোমুখি হল। তার হাতে তলোয়ার, চোখে মুখে মৃত্যুর ভয় নেই। একদম একাই সে ঝাঁপিয়ে পড়ল সেই বিশাল বাহিনীর ওপর। কার্টার বামে তলোয়ার চালাচ্ছে তো ডানে লাথি মারছে, তার মধ্যে কোনো ভয় ডর নেই। আর তাকে সাপোর্ট দিচ্ছিল তার সেই লয়াল পোষা প্রাণী উলা। উলাও শত্রুদের মনোযোগ অন্যদিকে সরিয়ে দিচ্ছিল। কিন্তু সমস্যা হল, শত্রুর সংখ্যা ছিল পিঁপড়ার মতো অগণিত। কার্টার যতই মারে তারা আসতেই থাকে। এক পর্যায়ে কার্টার ক্লান্ত হয়ে পড়ল। যখন মনে হচ্ছিল এই বুঝি সব শেষ, হাজার হাজার শত্রু কার্টারের ওপর ঝাঁপিয়ে পড়ছে, ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে নেমে এলো এক বিশাল হিলিয়াম যুদ্ধজাহাজ। জাহাজ থেকে শুরু হলো বোম্বিং। আগুনের গোলায় ওয়ারহুনরা কচুকাটা হতে লাগল। আসলে হিলিয়াম শহর থেকে রাজকুমারীকে উদ্ধার করার জন্য এই সাপোর্ট টিম পাঠানো হয়েছিল। রাজকুমারী দৌড়ে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরল। সত্যি বলতে আর এক মিনিট দেরি হলে আমাদের হিরো কার্টারকে আজ ভর্তা বানিয়ে ফেলত ওরা। তবে রাজকুমারী স্বস্তির নিঃশ্বাস ফেলার আগেই দেখল ওই জাহাজে তার বাবার সাথে ভিলেন জোডাঞ্জার রাজা সাবথানও দাঁড়িয়ে আছে। রাজকুমারী তো রাগে আগুন। সে তলোয়ার বের করে সাবথানকে মারতে গেল, কিন্তু তার বাবা তাকে থামিয়ে দিল। রাজা জানালো সাবথান একটা ডিল অফার করেছে, যদি রাজকুমারী সাবথানকে বিয়ে করে তবেই এই যুদ্ধ থামবে এবং হিলিয়াম শহর রক্ষা পাবে। নিজের প্রজাদের বাঁচাতে এবং বাবার অসহায় মুখ দেখে রাজকুমারী অনিচ্ছা সত্ত্বেও এই বিয়েতে রাজি হয়ে গেল। পরদিন কার্টারের জ্ঞান ফিরল। সে দেখল সে এখন শত্রুর ডেরা অর্থাৎ জোডাঞ্জার রাজপ্রাসাদে আছে। রাজকুমারী নিজে কার্টারের কাছে এলো। সে জানালো যে আজই তাদের বিয়ে এবং যুদ্ধ থামানোর জন্য সে নিজেকে স্যাক্রিফাইস করছে। রাজকুমারী আশা করেছিল কার্টার হয়তো তাকে আটকাবে বা ভালোবাসার কথা বলবে, কিন্তু কার্টার চুপ করে রইল। রাজকুমারী হতাশ হল ঠিকই, কিন্তু যাওয়ার আগে সে কার্টারকে সেই মেডেলটা ফেরত দিল এবং পৃথিবীতে ফেরত যাওয়ার গোপন মন্ত্রটা শিখিয়ে দিল। রাজকুমারী চাইছিল কার্টার নিরাপদে বাড়ি ফিরে যাক। কার্টার মন্ত্র পড়া শুরু করল, কিন্তু শেষ করার আগেই সেখানে সাবথান তার দলবল নিয়ে হাজির হল। রাজকুমারী পেছনে তাকিয়ে দেখল কার্টার নেই। সে ভাবল কার্টার হয়তো পৃথিবীতে চলে গেছে। রাজকুমারীর মন ভেঙে গেল। সে ভাবল তার ভালোবাসা একতরফা ছিল, কিন্তু আসলে কার্টার যায়নি। সে মন্ত্র শেষ করেনি, সে ছাদের ওপর লুকিয়ে সব দেখছিল। এরপর কার্টার প্রাসাদের ভেতরে ঘুরতে ঘুরতে এক অদ্ভুত দৃশ্য দেখল। সে দেখল এক মহিলা মন্ত্র পড়ে নিজের রূপ পরিবর্তন করছে। এই মহিলা আর কেউ নয়, সেই থর্ন বা ন্যাড়া মাথার জাদুকরদের নেত্রী, যারা সবকিছুর কলকাঠি নাড়ছে। কার্টার তাদের গোপন মিটিং শুনে ফেলল এবং ধরা পড়ে গেল। তবে জাদুকররা কার্টারকে মারল না, বরং তাকে তাদের আসল উদ্দেশ্য জানাল। এই থর্নরা আসলে অমর। তারা যুগে যুগে বিভিন্ন গ্রহে যুদ্ধ বাধায়, ইতিহাস পরিবর্তন করে এবং এটাকে একটা গেমের হিসাবে দেখে। তারা বলল জোডাঞ্জারের হাজার সাথে রাজকুমারীর বিয়েটা তাদের প্ল্যানের অংশ, এতে তারা পুরো মঙ্গল গ্রহকে নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু কার্টার তাদের প্ল্যানের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, তাই তারা কার্টারকে মেরে ফেলার সিদ্ধান্ত নিল। যখন তারা কার্টারকে বাধার চেষ্টা করছিল, ঠিক তখনই সেই সুপার ফাস্ট কুকুর উলা সেখানে ঝড়ের গতিতে হাজির হল। উলা এক লাফে জাদুকরের ওপর ঝাঁপিয়ে পড়ে তার হাত কামড়ে ধরল। এই সুযোগে কার্টার নিজেকে মুক্ত করে নিল এবং সেখান থেকে পালিয়ে গেল।
কার্টার একটা ছোট ফ্লাইং মেশিন বা বিমান চুরি করে পালালো, কিন্তু সে তো আর ওটা চালাতে জানে না। অনেক কষ্টে আঁকা বাঁকাভাবে সে ওটা নিয়ে মরুভূমির দিকে ছুটল। জাদুকররা তাকে ধাওয়া করল। যখন মনে হচ্ছিল কার্টার গুলি খাবে, ঠিক তখনই দূর থেকে এক স্নাইপার জাদুকরকে গুলি করে ফেলে দিল। এটা আর কেউ না, এটা ছিল সোলা। সোলা কার্টারকে বাঁচিয়ে নিল। কার্টার সোলাকে নিয়ে সোজা থর্কদের ঘাঁটিতে ফিরে এলো। সে চেয়েছিল থর্কদের সাহায্য নিয়ে হিলিয়াম শহরকে বাঁচাতে, কিন্তু ঘাঁটিতে গিয়ে দেখে অবস্থা খারাপ। সেই বদমাশ জেনারেল তালহাজুজ এখন বিদ্রোহ করে থর্কদের রাজা হয়ে বসে আছে, আর কার্টারের বন্ধু টার্স টার্কাসকে বন্দি করেছে। তালহাজুজ হুকুম দিল কার্টার আর টার্স টার্কাস দুজনকেই এরেনায় ছেড়ে দিতে, যেখানে বিশাল বিশাল সাদা লোমশ রাক্ষস তাদের ছিঁড়ে খাবে। শুরু হলো এক ভয়ঙ্কর গ্ল্যাডিয়েটর ফাইট। বিশাল দুটো সাদা গরিলা তাদের দিকে তেড়ে এলো। কার্টার আহত টার্স টার্কাসকে বাঁচাতে গিয়ে বিপদে পড়ল। গরিলাগুলো এতই শক্তিশালী যে এক থাপ্পড়ে কার্টারকে উড়িয়ে দিল। কার্টারের পায়ে শিকল বাঁধা ছিল, তাই সে লাফিয়ে পালাতে পারছিল না। এই সময় সোলা আর নিজেকে আটকে রাখতে পারল না। সেও লাফ দিয়ে এরেলায় নেমে পড়ল তাদের বাঁচাতে, কিন্তু গরিলাগুলো সোলাকেও প্রায় মেরেই ফেলছিল। ঠিক সেই মুহূর্তে কার্টার তার বুদ্ধি খাটাল। সে তার পায়ের শিকলটা কৌশলে গরিলার শরীরের সাথে পেঁচিয়ে দিল এবং গরিলার শক্তিকেই তার বিরুদ্ধে ব্যবহার করে শিকল ছিঁড়ে ফেলল। মুক্ত হয়েই কার্টার তার সুপার জাম্প দিয়ে গরিলার মাথায় উঠল এবং এক কোপে তাকে শেষ করে দিল। এরপর সে অন্য গরিলাকেও কুপোকাত করল। কার্টারের এই বীরত্ব দেখে গ্যালারিতে বসা সাধারণ থর্করা উল্লাসে ফেটে পড়ল। তারা কার্টারের নাম ধরে চিৎকার করতে লাগল। কার্টার সুযোগ বুঝে সবার সামনে জেনারেল তাল হাজুজকে চ্যালেঞ্জ ছুড়ে দিল। থর্কদের নিয়ম অনুযায়ী কেউ চ্যালেঞ্জ করলে রাজা সেটা ফেরাতে পারে না। তাল হাজুজ অনিচ্ছা সত্ত্বেও নিচে নামল, কিন্তু কার্টারের সামনে সে টিকতেই পারল না। এক কোপেই কার্টার তার মাথা আলাদা করে দিল। ব্যাস, থর্করা কার্টারকে তাদের নতুন লিডার হিসেবে মেনে নিল এবং কার্টারের নেতৃত্বে বিশাল এক বাহিনী নিয়ে হিলিয়াম শহরের দিকে রওনা দিল। তারা যখন জোডাঞ্জা শহরে পৌঁছাল, দেখল শহর পুরো ফাঁকা। তারা বুঝতে পারল বিয়ে আসলে হিলিয়াম শহরে হচ্ছে। কার্টার দ্রুত হিলিয়ামের দিকে ছুটল। ওদিকে বিয়ের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। কার্টার ঠিক শেষ মুহূর্তে সেখানে ল্যান্ড করল এবং বিয়ে থামিয়ে দিল। সে সবার সামনে থর্মদের ষড়যন্ত্র ফাঁস করে দিল। এটা দেখে সেই ছদ্মবেশে থাকা জাদুকর রাজাকে যুদ্ধ শুরু করার নির্দেশ দিল। মুহূর্তের মধ্যে বিয়ের আসর রণক্ষেত্রে পরিণত হল। হিলিয়ামের সৈন্যরা অপ্রস্তুত ছিল, তাই তারা মার খাচ্ছিল। কিন্তু ঠিক তখনই দিগন্ত জুড়ে ধুলোর ঝড় উঠল। কার্টারের থর্ক বাহিনী এবং সাথে ওয়ারহুনরা, যাদের কার্টার এক করেছিল, এসে যোগ দিল। এবার খেলা ঘুরে গেল। সম্মিলিত আক্রমণের মুখে জোডাঞ্জার সৈন্যরা পালাতে শুরু করল। যুদ্ধের এক পর্যায়ে কার্টার আর সাবথানের মধ্যে ডুয়েল শুরু হল। সাবথান কার্টারকে প্রায় মেরেই ফেলছিল, কিন্তু কার্টার চালাকি করে তাকে হারিয়ে দিল। তবে কার্টার কিছু করার আগেই সেই জাদুকর সাবধানকে মেরে ফেলল, কারণ তাদের প্ল্যান তো ফেল করেছে। জাদুকর এরপর কার্টারের রূপ ধরে টার্স টার্কাসের কাছ থেকে মেডেলটা নেওয়ার চেষ্টা করল, কিন্তু কার্টার সেটা ধরে ফেলল। শেষমেশ জাদুকর পালিয়ে গেল, কিন্তু যুদ্ধে হিলিয়াম জয়লাভ করল। যুদ্ধ শেষে কার্টার রাজকুমারী ডেজাকে তার মনের কথা জানালো। সে বলল, আমি আর পৃথিবীতে ফিরতে চাই না, আমি এখানেই তোমার সাথে থাকতে চাই। সবার উপস্থিতিতে ধুমধাম করে তাদের বিয়ে হল। বাসর রাতে কার্টার তার সেই মেডালটা ছুঁড়ে ফেলে দিল, কারণ ওটা তার আর দরকার নেই। সে চিরকালের জন্য মঙ্গলে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু গল্পের টুইস্ট এখনও বাকি। কার্টার যখন বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল, তখন এক প্রহরী এসে তাকে পেছন থেকে আক্রমণ করল। এই প্রহরী আসলে ছদ্মবেশে থাকা সেই জাদুকর। সে কার্টারকে অজ্ঞান করে দিল এবং সেই মেডাল ব্যবহার করে তাকে জোর করে পৃথিবী পৃথিবীতে পাঠিয়ে দিল। জ্ঞান ফেরার পর কার্টার দেখল সে আবার সেই গুহায় শুয়ে আছে যেখানে সব শুরু হয়েছিল। তার শরীর অবশ, নড়তে পারছে না। সে হামাগুড়ি দিয়ে মেডালটা খুঁজতে লাগল, কিন্তু মেডাল নেই। সে আকাশের দিকে তাকিয়ে তার ভালোবাসার মানুষটিকে খুঁজতে লাগল, কিন্তু সে এখন কোটি কোটি মাইল দূরে। কার্টার বুঝতে পারল থর্নরা পৃথিবীতেও আছে এবং তারা তাকে নজরে রেখেছে। গল্প আবার বর্তমানে ফিরে আসে। কার্টারের ডায়েরি পড়া শেষ করে তার ভাতিজা, যে আসলে গল্পের লেখক, বুঝতে পারল কেন তার চাচা গত দশ বছর ধরে পাগলের মতো প্রত্নতাত্ত্বিক নিদর্শনের খোঁজ করতেন। কার্টার আসলে সেই মেডালটা খুঁজছিলেন যাতে তিনি আবার মঙ্গলে ফিরে যেতে পারেন, এবং দশ বছর পর তিনি সেটা পেয়েও গিয়েছিলেন। ডায়েরির শেষ পাতায় কার্টার তার ভাতিজাকে নির্দেশ দিয়েছেন তার সমাধির দরজা খুলতে। ভাতিজা দৌড়ে সমাধির কাছে গেল এবং পাসওয়ার্ড দিয়ে দরজা খুলল, কিন্তু ভেতরে ঢুকে সে অবাক, কফিন খালি, ভেতরে কেউ নেই। ঠিক সেই সময় ভাতিজার পেছনে একটা ছায়া এসে দাঁড়াল। সে সেই থর্ন জাদুকর, যে এত বছর ধরে কার্টারের বংশধরদের ওপর নজর রাখছিল। জাদুকরটি ভাতিজাকে মারার জন্য অস্ত্র তুলল, কিন্তু ঠিক সেই মুহূর্তে বুম, একটা গুলির আওয়াজ হল এবং জাদুকরটি লুটিয়ে পড়ল। অন্ধকারে ছায়া থেকে বেরিয়ে এলো স্বয়ং জন কার্টার। তিনি মরেননি। তিনি জানতেন থর্নরা তাকে ফলো করছে, তাই তিনি এই মিথ্যা মৃত্যুর নাটক সাজিয়েছিলেন যাতে থর্নরা তার ফাঁদে পা দেয় এবং তিনি তাদের কাছ থেকে মেডালটা কেড়ে নিতে পারেন। কার্টার জাদুকরের হাত থেকে মেডালটা নিলেন, ভাতিজাকে বললেন, দুঃখিত তোমাকে এই নাটকে জড়ালোর জন্য, কিন্তু এছাড়া কোনো উপায় ছিল না। অবশেষে দশ বছর পর কার্টার হাতে মেডাল নিয়ে মন্ত্র পড়া শুরু করলেন। তিনি ফিরে যাচ্ছেন তার বাড়ি, তার ভালোবাসার কাছে, সেই লাল গ্রহ মঙ্গলে। তো বন্ধুরা, মুভিটা কেমন লাগলো? এত বিশাল একটা গল্প আপনাদের জন্য সহজ করে বললাম, এর জন্য তো একটা লাইক বানতা হি বস। এমন আরও ধামাকাদার মুভি এক্সপ্লেনেশন মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।